আমার ধারণা ছিল না মোবাইল এরকম বাস্ট হয়। তো এখন মোবাইল মানে দেখলেই আমার ভয় লাগছে যে আমি কীভাবে পকেটে রাখবো, আমি সেটা দিয়ে আতঙ্কিত।
এই এই যে এই যে রাখছি এই যে রাখছি এ এ এ তো মানে এক এক কথায় বোম। যুদ্ধ হয় বিগ্রহ হয় শুনেছি, তা যুদ্ধ তো আমাদের পকেটে করেই নিয়ে ঘুরে বেড়াচ্ছি।
এর আগে হয়তোবা আপনারা শুনেছিলেন যে মোবাইল বাস্ট হয়েছে, কিন্তু সেইভাবে কোনো ভিজুয়াল বা কোনো কিছু সেইভাবে দেখতে পাননি। কিন্তু এবার একদম বাস্তবে আমি দেখাবো। হাবড়ার বাসিন্দা, হাবড়া গোয়ালবাটি এলাকার বাসিন্দা জগন্নাথ রায়ের, তিনি কিন্তু কাজে যাচ্ছিলেন, ঠিক তখনই তার প্যান্টের পকেটে ছিল এই মোবাইল, আর তখনই সেই মোবাইল বাস্ট করে এবং তার একটি পা কিন্তু পুরো ঝলসে যায়। এই মুহূর্তে রয়েছি আমি সেই জগন্নাথবাবুর বাড়িতে, সরাসরি একটু তার সাথে কথা বলার চেষ্টা করব। একদম তিনি কিন্তু এই পরিবারের একমাত্র রোজগেরে, কিন্তু এখন তিনি একদম শয্যাশায়ী বিছানায় পড়ে রয়েছেন। একদিকে এই মোবাইল যেরকম এই পরিস্থিতি আপনাদের আমার বঙ্গ আমাদের বঙ্গবাণী চ্যানেলের সমস্ত দর্শকদের দেখাচ্ছি, মোবাইলটির কি অবস্থা দেখুন। পাশাপাশি তিনি যে তার পরনে যে প্যান্ট ছিল সেই প্যান্ট আমার সহকর্মী বন্ধুকে একটু একবার একটু দেখাতে বলবো। জগন্নাথবাবু যে প্যান্ট পরা ছিলেন সেই প্যান্ট প্যান্টের ছবিটা একবার দেখাতে বলবো। এই যে যায় এবং বৃষ্টির দিন, যেহেতু গতকাল টানা বৃষ্টি হয়েছে আমরা জানি, তাই রেনকোট পরা ছিলেন জগন্নাথবাবু। রেনকোটের পরিস্থিতিটাও দেখুন একবার। সরাসরি কথা বলবো। এই বাড়ির একমাত্র রোজগেরে তিনি কিন্তু এখন শয্যাশায়ী বলা চলে, এবং একটি পা অর্থাৎ ডান দিকের পা তার কিন্তু ঝলসে গেছে। দাদা, কি পরিস্থিতি এখন? প্রথমেই আমরা জানতে চাইবো এখন কেমন আছেন,
এখন এই শুয়ে আছি, বাড়িতে বসে আছি এখন। এখন তো আমার ডিউটিতেও যাওয়া বন্ধ হয়ে গেল টোটাল। কতদিন আমি এরকমভাবে থাকবো সেটা আমি বলতে পারছি না, কারণ আমার এই পরিস্থিতির মধ্যে বাড়িতেই বসে আছি।
কি হয়েছিল কালকে, কখন বাড়ি থেকে বেরিয়েছিলেন, কিসে করে যাচ্ছিলেন?
আমি নর্মালি যেরকম যাই সাইকেলে করেই যাচ্ছিলাম। আমি সাইকেলে করে যেতে যেতে যখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, এবার বৃষ্টির মধ্যেই আমি যাচ্ছিলাম ছাতা মাথায় দিয়ে সাইকেলে করে।
সাইকেলে করে।
তারপর ওই মোবাইলটা আমি সাইকেলতে পড়ে গেছিলাম, তারপরে উঠে দেখি আমার এখান থেকে পুরো আগুন জ্বলছে, মানে ধোঁয়া বেরোচ্ছে, প্রচণ্ড পরিমাণে ধোঁয়া বেরোচ্ছে। সে এত ধোঁয়া বেরোচ্ছে, আমি প্রথমে ধোঁয়া তো দেখে ঘাবড়ে গেছিলাম, তারপর দেখছি প্রচণ্ড পরিমাণে জ্বালা করছে। তো তারপর আমি ওই আমার রেনকোট পরা ছিল, রেনকোটে প্যান্ট ছিল, তো ওটা আমি মানে কী বলবো, আমি কীভাবে খুলেছি আমি নিজেই জানি না। মানে যেরকমভাবে কেউ তো ছিল না আমার ওখানে, সাধারণত বাইরে বৃষ্টি হচ্ছিলো, ওই জন্য আমি আমার মতন করে তাড়াতাড়ি খুলে ফোনটাকে বাইরে বের করে দিয়েছি। আমার হাতেও পুড়ে গেছে এই সমস্ত জায়গা, বাইরে ফেলে দিলাম। তারপরে দেখি ওর মধ্যে মোবাইলটা পুরো জ্বলছে, বৃষ্টি হচ্ছে, তার মধ্যে তো ওখানটায় আগুন বেরোচ্ছে। তারপর পাশে আমি একটা বাড়িতে আমাকে একজন ডেকে নিয়ে বসালো, তারপর বসে নিয়ে আমি ওখান থেকে টোটো ডেকে আমি হসপিটালে যাই। হসপিটালে গিয়ে আমার ট্রিটমেন্ট হয়।
এখন কি অবস্থা পায়ের?
এখন পায়ের অবস্থা আছে মোটামুটি, ঝলসে গেছে এখানটা পুরো একদম, পাটা পুরো ঝলসে গেছে এখানটা।
মানে একদম পুরো ঝলসে গেছে এটা।
আপনি দেখালে দেখা দেখাতে হচ্ছে এখানটা, এটা পুরো ঝলসে গেছে একদম।
না না না,
এখন সেই জায়গায় এখন ট্রিটমেন্ট হবে, এখন আরেকজন ড্রেসিং করতে আসবে।
পরিবারে কি একমাত্র রোজগারে আপনি?
হ্যাঁ, আমি একমাত্র রোজগারে। এখন তো আমি কতদিন এইভাবে বসে থাকবো আমি সেটা বলতে পারছি না।
মোবাইল তো আমাদের একদম প্রতিদিনের যে প্রয়োজনীয় যে একটা জিনিস, আর তার মধ্যে মোবাইল একটি অন্যতম। আর সেক্ষেত্রে এই যে মোবাইল, আর মোবাইল তো সাধারণত মানুষ পকেটেই রাখে, শুধু ফোন করার ব্যাপারে বা যখন ব্যবহার করে তখন হাতে রাখা হয়, কিন্তু এছাড়া তো ফোন ক্যারি করার ক্ষেত্রে তো পকেটেই রাখা হয়। কিন্তু এই যে দুর্ঘটনা, এর আগে সোশ্যাল মিডিয়া হয়তো বা শুনে থাকবেন,
হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় আমি দেখেছি, অনেক জায়গায় শুনেছি যেরকম মোবাইল নাকি বাস্ট হতে পারে, কিন্তু কখনো তো দেখিনি। তা আমার নিজের পক্ষে যেটা হয়ে গেল আজ আমি সেটাই উপলব্ধি করতে পারলাম যে মোবাইল এরকমভাবে বাস্ট হতে পারে। আমার ধারণা ছিল না মোবাইল এরকম বাস্ট হয়। তা এখন মোবাইল মানে দেখলেই আমার ভয় লাগছে যে আমি কীভাবে পকেটে রাখবো, আমি সেটা দিয়ে আতঙ্কিত।
অথচ ফোন ছাড়া চলাও যাবে না।
অথচ ফোন ছাড়া তো এখন এক মুহূর্তের জন্য চলা সম্ভব না, কারণ আমার যত মানে যেখানে কাজ, যত কাজই করি না কেন, এমনকি কোনো কিছু সেখানে গেলে আমার মোবাইলটা দরকার। কারণ সেই মুহূর্তে
আচ্ছা, এই এই ঘরে তো আপনার ছেলেও রয়েছে, ছেলের বয়স কত?
ছেলের বয়স এই সাড়ে আট।
ছেলেও তো সবসময় আপনাদের ফোন ফোন ঘাটে, গেম খেলে।
হ্যাঁ, অবশ্যই ও তো ফোন ছাড়া তো মানে চলেই না বলা যায়। ফোন তো এখন না দিলেও উপায় নেই। এখন ফোন তো এই গেম খেলছে, ফোন আমি কতটা সাবধানে রাখবো? আমি তো সবসময় ওকে সবসময় হাতের কাছে রাখতে পারি না।
এটা কি কখনো ভেবেছেন যে এই বিপদের পরে যে ছেলের সঙ্গে এরকমটা হতে পারতো?
অবশ্যই হতে পারতো, এটা তো আর কাউকে বলে কয়ে আসবে না কখন কীভাবে হবে। এটা আমার সঙ্গে হয়েছে, এটা আর অন্য কারোর সঙ্গে হতে পারতো, আমার ছেলের সঙ্গে অবশ্যই হতে পারতো। আমার সঙ্গে যখন এটা এরকমভাবে হলো, এখন কার সঙ্গে কীভাবে হবে ওটা ভাবে বলা মুশকিল।
মানে আতঙ্কে আছেন,
অবশ্যই আতঙ্কে আছি। ফোনটা আমার এখন ফোন দেখলে সত্যিই এখন আতঙ্কেই আছি যে এরকমভাবে বাস্ট যখন হতে পেরেছে তখন কখন কোন মুহূর্তে বাস্ট হতে পারে বলা খুব মুশকিল।
ফোন দেখলে ভয় পাচ্ছেন এখন? জগন্নাথবাবুর এই যে ফোন গতকাল যে বাস্ট হয়েছে এবং তার পা ঝলসে গিয়েছে, তিনি একটি বেসরকারি কোম্পানিতে চাকরি করেন, কিন্তু বাড়ি ফেরার পরেই তার ছেলে একদম ক্লাস টু এর ছাত্র, তিনি কিন্তু সবসময় এই ফোনটি হাতে নিয়ে গেম খেলতেন, বিভিন্ন কার্টুন দেখতেন। এবার জগন্নাথবাবুর একটাই দুশ্চিন্তা, যদি ছেলের সাথে এরকম একটা ঘটনা ঘটতো। একদম সরাসরি জগন্নাথবাবুর ছেলের সাথে একটু কথা বলবো। ভাই, তুমি তো বাবার এই ফোনটি সবসময় গেম খেলতে, বাড়ি ফেরার পরে গেম খেলতে খেলতে কার্টুন দেখতে
হুম, হ্যাঁ, খেলতাম খেলতাম। হুম।
কার্টুন দেখতে।
হ্যাঁ।
কালকের পর থেকে এখন কি মনে হচ্ছে, ভয় লাগছে?
হ্যাঁ, ভয় লাগছে তা মনে হচ্ছে আর দেখবো না।
আর দেখবে না বল?
কেন দেখবে না?
ভয় লাগছে আবার যদি ব্লাস্ট করে, তার জন্য।
বাবাকে দেখে কষ্ট হচ্ছে?
হুম।
একদমই। কথা বললাম জগন্নাথবাবুর ছেলের সঙ্গে, তিনি কিন্তু খুব ছোট বয়স, অথচ বাবার এই পরিস্থিতি দেখে তারও ভয় ভীষণ, তিনিও আতঙ্কিত এবং তিনি আর গেম খেলবেন না এমনটাই মনে করছেন। এবং গেম খেলবেন না কেন প্রশ্ন করা হলে এই ছোট্ট ভাই বলছেন যে তার আবার যদি বাস্ট করে সেই কারণেই আর গেম খেলবে না।
ভাইপো হয় আমার।
কি দেখলেন
দেখলাম তো ভীষণ খারাপ পরিস্থিতি। একটা মোবাইল পকেটে রাখার দরুন তার জীবনহানি হয়ে যাচ্ছিলো।
মোবাইলের কাজ কোথায়? পকেটেই তো থাকা। সেই যেটাকে পকেটে রাখতে হয় সেটাকে তো সেইভাবে তাদের উচিত সেইভাবে সেফটি সহকারে সেটাকে বাজারে ছাড়া। ভুলভাল বানিয়ে দিল আর কোম্পানি নেমে গেল বাজারে পয়সা লোটার জন্যে। এগুলো তো কাস্টমারদের সুরক্ষা দেওয়ার জন্য কোম্পানিকে তো
এই এই ঘটনার পর আপনারাও তো ফোন ব্যবহার করেন কিছুটা।
এই এই যে এই যে রাখছি এই যে রাখছি এ এ এ তো মানে এক এক কথায় বোম। যুদ্ধ হয় বিগ্রহ হয় শুনেছি, তা যুদ্ধ তো আমাদের পকেটে করেই নিয়ে ঘুরে বেড়াচ্ছি, এ না থাকলেও চলবে না। কিন্তু এই যে পয়সাটা নিচ্ছে সেটা আমরা তো পয়সা দিয়ে কিনেছি একটা জিনিস, এটা তো পয়সা দিয়েই কেনা।
উপায় নেই,
আমাদের পরিশ্রম করে খেটে পেটে, আমরা তো কেউ বড় লোক না, আমরা গরিব মানুষ, একটা জিনিস পয়সা দিয়েই কিনতে হয়। এটা এটা এটার দাম পনেরো,
পয়সা দিয়ে কিনে মৃত্যুর মুখে ঢেলে পড়ছে।
মানে পয়সা দিয়ে বোম কিনে আনছি, বোম পকেটে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছি। ছোটো বাচ্চা কাচ্চা আছে, কখন কি হয় কোনো ঠিক ঠিকানা নেই।
জগন্নাথবাবুর এই দুর্ঘটনার পরে তিনি যেরকম অসুস্থ রয়েছেন, একদম শয্যাশায়ী রয়েছেন, পাশাপাশি কিন্তু আতঙ্ক ছড়িয়েছে এই গোটা গোয়ালবাটি এলাকা জুড়ে। হাবড়া গোয়ালবাটি থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.